পাহাড়ী বাবা, আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, মহাকুম্ভে স্নান করলেই কি মোক্ষ লাভ করা যায়?
আমি বলবো এবার তুমি মানে গোলমাল পাকায় কোটি কোটি টাকা ফাঁক করে দিলে, ন্যাশনাল প্রপার্টি কোটি কোটি টাকা ফাঁক করে দিল। তা প্রয়াগরাজে গিয়ে এক একটা আখড়াতে দশ লাখ করে টাকা দিয়ে দিল, দিয়ে টিয়ে দিয়ে উনি খো আবার কুম্ভতে ডুবকি লাগায় পুণ্য সঞ্চয় করে ফেললো। আমি বলি যেই কুম্ভতে সবাই স্নান করে ডুবকি মেরে মানে স্বর্গে যাওয়ার ধান্দা করতেছে, সেই কুম্ভের মধ্যে মাছ ব্যাঙ সাপ নাই? সবাই তো আছে, তো ওরাও কি সব স্বর্গে যাবে? আরে আগে তোর মনটাকে পবিত্র কর। তোর মন যদি পবিত্র না হয় তুই যতই গঙ্গায় ডুবাগে আর যতই যাই করগে কিচ্ছু টিচ্ছু হবে না। তোমার তোমার শ্রাদ্ধ করার জন্য কয়েক কোটি টাকা খরচা করে দিলে, তোমার শ্রাদ্ধতে ব্রাহ্মণকে মানে এক টন এক টন সোনা দিয়ে দিলে, মানে পঞ্চাশ হাজার বা এক লাখ লোককে খাওয়ায় দিলে, তাহলেই তুমি স্বর্গে যাবে? বা একশোটা গরু দান করে দিলে তোমার বাপ বা গরুর ল্যাজ ধরে বৈতরণী পার হয়ে যাবে। এইসব ফালতু কথা বললে কোনো কারবার হবে? তুমি তোমার কর্মফল যা তৈরি করেছো সেই কর্মফল তোমাকে ভুগতে হবে। আর এই যে সব কাণ্ড কারখানাগুলি হচ্ছে, এইগুলি এখন একদল লোকের কাণ্ড কারখানা। আর এই কাণ্ড কারখানা নিয়ে তো আদিকাল থেকে অনেক কথা হয়েও গেছে। দয়ানন্দ সরস্বতী এই হিন্দু সমাজকে চায় নাই। দয়ানন্দ সরস্বতী বলেছিল পুরোহিততন্ত্র থাকবে না, বর্ণভেদ প্রথাও থাকবে না। এই এই অবস্থাটা দয়ানন্দ সরস্বতী চেয়েছিল। তাই সেই দিনের সাধুরাই, সেই দিনের সাধুরা মানে সেই দিনের সাধু সন্ত আর সেই দিনের বাউনরা সবাই মিলে দয়ানন্দ সরস্বতীকে বিষ খাওয়ায় মেরেছে, বারবার চেষ্টা করেছে। আচ্ছা, আবার একেবারে ইদানিংকালে চলে আসো, রবীন্দ্রনাথ ঠাকুরের বাপ দ্বারকানাথ ঠাকুর, কেশবচন্দ্র রায়টায়, ওরা দেখলো এই হিন্দুইজমের এই গুজামিলের মধ্যে আমার নাই, আমরা ঈশ্বরকে নিরাকারে মানবো, আমরা ব্রাহ্ম সমাজই হয়ে গেলাম। তো এইগুলি তো চোখের সামনে দেখা ব্যাপার। মানে তুমি বলার সময় ইয়া দেবী সর্বভূতেষু বলে ফেলছো, উনি সর্বভূতে আছে, আর করার বেলায় তুমি বলছো কি বামনদের মধ্যে ভগবান সবচেয়ে বেশি পরিমাণ আছে, ক্ষত্রিয়ের মধ্যে তার চেয়ে একটু কম আছে, বৈশ্যের মধ্যে তার চেয়ে কম আছে, আর শূদ্রের মধ্যে একদম নাই বললেই চলে। এইরকম করে তুমি বুঝাতে চেষ্টা করছো, আর বলার সময় বলে দিচ্ছ ইয়া দেবী সর্বভূতেষু। তাহলে এটা কী হলো? ইটের মধ্যে আছে, কাঠের মধ্যে আছে, পাথরের মধ্যে আছে, গাছের মধ্যে আছে, আর আর মানুষটার মধ্যে নাই, আরও ছোটো জাত হয়ে গেল। এই যে কথাগুলি, এইসব কথা বলার কিছু নাই। এখন এই কুম্ভে ডুবকি মারার নিয়ে ভক্ত কবিরা কিন্তু বলতো যে গঙ্গা স্নান করলেই কি স্বর্গে যাওয়া যায়? গঙ্গায় যে সাপ, ব্যাঙ, কুমির, মাছ এগুলি যে গঙ্গায় জন্মায় নিয়ে গঙ্গায় মরে যায়, গঙ্গায় জন্মায় আর গঙ্গায় মরে যায়, তো এরা কি সব স্বর্গে যাবে?
তাই হ্যাঁ, গঙ্গার জল যদি বিশুদ্ধ হয় সেখানে স্নান করলে শরীরটা ভালো হবে, এটা স্বাভাবিক কথা। কিন্তু গঙ্গার যা এখন অবস্থা, চারিদিকের কলকারখানার নোংরা জল পড়ে পড়ে গঙ্গার যা অবস্থা, কলকাতার গঙ্গা যখন নাকি ভাটার সময় হয়, বাগবাজারের যখন নোংরাগুলি বাগবাজারের খাল দিয়ে যখন নোংরা জল বেরোতে থাকে, তখন বাগবাজার সেই খালটা থেকে এক মাইল দূর অবধি তো নিচের দিকে তুমি চানই করতে পারবে না, একদম ঘোলা নোংরা জল যেতে থাকে। তাহলে সেটা কী করে হবে? তুমি যদি পবিত্র জলে চান করো, ভালো জলে চান করো, শরীরটা ভালো লাগবে, এটা স্বাভাবিক। কিন্তু তাই বলে তুমি তোমার মনে সব কালিমা দূর হয়ে যাবে আর তুমি স্বর্গে চলে যাবে, এইটা হতেই পারে না।
আমাদের আরেক দর্শক, সেটা হচ্ছে রতন ভুইমালি, তিনি কমেন্ট করেছেন যে পাহাড়ি বাবার কাছে একটি প্রশ্ন তুলে ধরবেন, আর তা হলো মাথার চুলে জট কেন পড়ে?
মাথার চুলের মধ্যে জট পড়ার ব্যাপারটা নিয়ে যদি এখন বলা হয় তাহলে বলতে হবে দেবদেবীর আকর্ষণ হলে মোটামুটি জট হয় বলে আমার মনে হয় আর কি। কারণ আমার ব্যক্তিগত আমি যেমন দেখেছি, তাই আমি জপ তপ ধ্যান করতে করতে যেদিন নাকি আমার সামনে এলোকেশি আসলো, এলোকেশি মানে যা চুল এলো খেলো, তাই সেই দিনে দেখা গেলো আমার মাথায় জট হয়ে গেল। তাই আমার কিন্তু বদ্ধ ধারণা যে ওই বিশেষ বিশেষ দেবদেবীর যদি তোমার সম্মুখে এসে যায় সেই সময় এটা হয় আর কি। এটাই আমার মনে। এখন অন্যরা অন্যরকম কিছু বলতে পারে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে এইরকমই মনে হয়। তারপরে মনে করো আমার জট হওয়ার পরে আমার বাবা মরে গেছে তখন আমি মুন্ডন করিয়েছিলাম, আমার মা মরে গেছে তখনও মুন্ডন করিয়েছিলাম, কিন্তু মুন্ডন করানোর পরেও দেখা যায় জট আবার পাকায়। তাই যার জট পাকানোর কথা তুমি যতই যাই করো তোমার জট আবার পাকাইই যাবে, তোমাকে জটে আর ছাড়ছে না, এরকম জিনিসটা হয়।
আপনার ইয়ে ধ্যানের মাধ্যমে কি মা এলোকেশী না কি বললেন?
ও ধ্যানের মাধ্যমে তো ধ্যানের সময়ই তো এলোকেশী আসবে, দুর্গা আসবে, কালী আসবে, শীতলা আসবে, মনসা আসবে, সর্বমঙ্গলা আসবে, অন্নপূর্ণা আসবে, সব দেব দেবীরা ধ্যানেই তো আসবে। সাদা চোখে কি আর আসবে? সাদা চোখে কেউ আসবে না। তোমার মনমন্দিরে তুমি যখন জপ তো ধ্যানে থাকবে তখন আসবে। তো এই দেবদেবী দর্শন তো হবেই, তুমি যখন একটা বিশেষ অবস্থা প্রাপ্ত করবে তখন তো দেবদেবী দর্শন হবে। দেবদেবী দর্শন করতে করতে তারপরে একদিন তুমি শ্রুতির লেভেলে চলে যাবে। শ্রুতির লেভেলে গেলে তখন তো তোমার সঙ্গে যেমন আমি কথা বলছি এরকম কথাও বলবে, তখন তোমাকে বুঝাবে, তখন বলবে। তুমি যদি সেগুলি শুনে নাও তাহলে ভালো কথা, আর যদি না শোনো সেখানে তোমার খেলা খতম। বুঝতে পারলে তো? যেমন ফুটবল খেলার মাঠে তুমি যদি রেড কার্ড দেখো তোমার মাঠ থেকে তাড়িয়ে দেওয়া হবে, ওই রকম আর কি।
তা আধ্যাত্মিক জগতে সেরকম ব্যাপার। সতী লেভেলে যাওয়ার পরে এবার তুমি ময়দানে খেলতে নেমেছো, এইবার যদি তুমি ফাউল করো, প্রথমে না হয় ইয়েলো কার্ড দেখানো হবে, তারপরে আবার ডবল ফাউল করো, বেশি গোলমাল পাকা দাও, তাহলে রেড কার্ড দেখায় তাড়ায় দেবে। এই তো সাধারণ নিয়ম, এরকম হয় আর কি। আর শ্রুতি তো আসতেই হবে, শ্রুতি না আসলে তুমি আবার কোন সাধু, তুমি আবার কোন সাধক, মানে শ্রুতি না আসলে তুমি কিছুই না। এই হলো এই হলো অবস্থাটা।
আর যুগের মধ্যে আপনার শ্রেষ্ঠ যুগ কোনটা? মানে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই যুগগুলোর মধ্যে কোন যুগটা সবচেয়ে শ্রেষ্ঠ?
এখন যোগের নিয়ে যে মানে ধরনের পণ্ডিতেরা যেরকম ধরনের কথা বলতে থাকে, এখন এই যোগ ফোগ নিয়ে যা চলছে আর কি। এখন আদিকালে যখন নাকি মানুষই ছিল না, কয়েকটা লোক জঙ্গলে বাস করতো, তখন এইবার ফলমূল খায় এগুলো দিন পার করতে পারতো। তারপরে দেখা গেলো এবার সামন্ত রাজত্ব টাজত্ব হলো, তখন যে যারা পালোয়ান টাইপের লোক পাওয়া গেল, গুন্ডাবাজি করতে, তলোয়ার চালাতে পারতো, তারা রাজাগিরি করতে শুরু করে দিল। আচ্ছা, তারপরে এবার আরেকটু আগে আসলো, তখন এবার দেখা গেল লোকে ব্যবসা বাণিজ্য সবই শিখলো, আস্তে আস্তে আরও অবস্থা পাকায় গেল। আর এখন যে অবস্থাটা এসে গেছে, এখন এত লোক সংখ্যা বেড়ে গেছে, খাদ্যের সমস্যা মেটানোর জন্য এখন নানা পন্থা, রাসায়নিক সার ব্যবহার করতে হবে, এর জলকে টেনে এই নদী থেকে ওই নদীতে ঢুকাতে হবে, ড্যাম বানাতে হবে, নাহলে এইসব কিছু করা যাচ্ছে না। তা এখন যুগের কথা সেরকমভাবে তুমি যদি ভাগ করতে যাও, তাহলে কিন্তু যখন যেই পরিমাণ মানুষ পৃথিবীতে থাকবে সেই পরিমাণ মানুষকে নিয়েই তো পৃথিবীর খেলাটা হবে। তাই সত্যযুগে তো মানুষই ছিল না, অল্প সংখ্যক। আবার যদি আমার আবার রামচন্দ্রের রামায়ণের গল্পের কথা পড়ি, তখন দেখা যায় রামচন্দ্রের হয়ে যুদ্ধ করার জন্য হনুমান, জাম্বুমান, খাম্বুমান, তার মানে তখন মানুষের সংখ্যা প্রচণ্ড কম ছিল। সেই জন্য এই অবস্থাটা, নাহলে বান্দরকে ডাকতে হবে কেন যুদ্ধ করার জন্য, মানুষ ছিল না। তো এরকম করে এগুলি তো মানে কেউ যদি পাঠ উদ্ধার করতে চায়, বসে বসে বিশ্লেষণ করে, তাহলে সে নিজেই বুঝতে পারবে। আর এখন যেই অবস্থাটা হয়ে গেছে, এখন তো সারা পৃথিবীতে এত জনসংখ্যা, এত জন জনসংখ্যার লোককে তো খেতে দিতে হবে, এবার সে ড্যামও বানাতে হবে, আবার এই নদীর জল ওই নদীতে ঢুকাইতে হবে, আবার সেচের ব্যবস্থা করতে হবে, আবার বীজেরও উন্নতি করতে হবে। কিন্তু সেই প্রাচীনকালে তো সেটা করার দরকারই ছিল না। গাছের মধ্যে যে কটা ফলমূল হলো এগুলি কুড়ায় কাড়ায় খাইলেই হয়ে গেল, বুঝতে পারলে তো? তাই কোন যুগকে তুমি ভালো আর খারাপ বলবে, যখন যেমন অবস্থা সেই অবস্থার সঙ্গে মানুষ অ্যাডজাস্টমেন্ট করে পৃথিবীতে বেঁচে আছে। আর তুমি যদি অ্যাডজাস্টমেন্ট না করতে পারো তাহলে তো তুমি এমনিই নিশ্চিহ্ন হয়ে যাবে। তোমাকে যেই পরিস্থিতি আসবে, এবার শীতেই হোক আর গ্রীষ্মই হোক আর বর্ষাই হোক, তখন তো তোমাকে তার সঙ্গে মানে সমঝোতা করেই তো তোমাকে বেঁচে থাকতে হবে। আর তুমি যদি সেটা না করতে পারো তাহলে গণ্ডগোল পাকায় যাবে, এই তো কথা।
তাই এখনকার যুগের মানুষের এখনকার মতো থাকতে হবে, এখনকার মতো খাবার খেতে হবে। আর এখন থেকে নাকি প্রায় দেড়শো দুশো বছর আগেই নাকি একটা পাঠা একজনে খায় ফেলতে পারতো। এখন কি একটা পাঠা কেউ খায় হজম করতে পারবে? করতেই পারবে না, পেটে জোরেই নাই ওরকম। কিন্তু তখন পারতো। আবার তখন একটা দশ হাত লম্বা একটা তলোয়ার নিয়ে যুদ্ধও করতে যেতে পারতো। আর যার গায়ে বেশি জোর থাকতো তারাই মানে রাজা হয়ে যেত। এই কাজ।